আপনারা অনেকেই কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেন মন্দিরে আসার ঠিকানা, কিভাবে আসতে হয়, কী নিয়ম কানুন মেনে, বা এখানে এলে পারে কী কী সমাধান হয় ইত্যাদি ইত্যাদি। সেই কারণে আজকের এই ভিডিও করা। তো এটা সকাল 6টা, এখন মন্দিরে টোকেন দেওয়া হচ্ছে। মন্দিরে টোকেন সম্বন্ধে আমি আগেও বলেছি, টোকেন মানে একটা সিরিয়াল, কে কার পর আছে এগুলোকে মেনটেন্স করার জন্য এই নিয়ম। টোকেনের জন্য আলাদা করে কোনো পয়সা বা কিছু লাগে না, শুধুমাত্র একটা লাইন সামলানোর জন্য এরকম নিয়ম। 1 থেকে 25 পর্যন্ত যারা বসে দেখাবে তাদের জন্য। কেউ কেউ টোকেন বাড়িতে নিয়ে গিয়ে তারপর পরে এসে আবার চান টান করে বেলায় মায়ের কাছে পুজো দিতে আসে, তাদের 25-এর পর থেকে শনি মঙ্গলবার হলে 100টা পর্যন্ত দেওয়া হয়, অন্যান্য দিন 70টা। চেষ্টা করবেন সবাই যারা মন্দিরে আসবেন বাড়ি থেকে একবারে স্নান টান সেরে, তবে অনেকে স্নান না করে মন্দিরে চলে আসেন, শুধুমাত্র পরিধেয় পোশাকটা ছেড়ে মন্দিরে আসাটা এটা এইভাবে একদমই উচিত নয়। মানুষ স্নান টান করে পরিষ্কার পরিচ্ছন্ন হয়ে ধোয়া কাচা জামা কাপড় পরে মন্দিরে আসবে, নিজের সমস্যা মায়ের কাছে নিবেদন করবে। মা যেটুকুনি আমাকে দিয়েছে তার পুষ্প, চাঞ্জল, মৃত্তিকা ইত্যাদি আমি ভক্তদের মাঝখানে দিই, তাতেই তারা উপকৃত হয়। তো মন্দিরে আসার ঠিকানাটা এবার আপনাদের বলে দিই। আমাদের এই জায়গাটার নাম হচ্ছে এটা ডাইহাট, এটা না গ্রাম না শহর, একটা মফস্বল এলাকা। তো এখানে আসার জন্য আপনাকে কাটোয়া হাওড়া লোকাল ট্রেন ধরতে হবে বা কাটোয়া ব্যান্ডেল ট্রেনও ধরতে পারেন। স্টেশন ডাইহাটে নামবেন, ডাইহাট স্টেশন থেকে মন্দির কেবলমাত্র 5 মিনিটের রাস্তা, টোটোয় করলে পারে 5-7 মিনিটের মধ্যেই মন্দিরে নিয়ে আসবে। চেষ্টা করবেন একটু সকাল করে আসা। যারা দূর থেকে আসবেন তারা দূর থেকে এলে টোকেন না পেলেও তারা পুজো দিতে পারবে, এটাই কোনো অসুবিধা, বা প্রতিকার নিতেও পারবে, কোনো অসুবিধা নেই। যারা আসবেন চেষ্টা করবেন অবশ্যই যেন টোকেন পান। সকাল 6টা থেকে 8:30 পর্যন্ত টোকেন দেওয়া হয়। আর একটা অনুরোধ আপনাদের কাছে, অনেকে টোকেনের জন্য রাত 3টে, 3:30, 4টে এরকম সময় চলে আসছেন, এত রাত থাকতে আসার দরকার নেই। আপনারা যখন মন্দিরে আসেন আপনাদের ভালো মন্দ বিবেচনা করারও আমাদের ভার, যাতে আপনাদের কোনো সমস্যা না হয়। এই কারণে সবার কাছে অনুরোধ, কমসে কম সকালটা হওয়ার পর তারপর টোকেন নিতে আসুন, তাহলে আপনাদেরও সুবিধা, কোনো বিপদ আপদ কোনো ভয় থাকবে না। রাস্তায় অনেক সময় কুকুর টুকুর থাকে বা সিভিক ভলেন্টিয়াররা থাকে, তারাও অন্য কিছু সন্দেহ করে অনেক রকম সমস্যা হতে পারে। সব কিছুই বিবেচনা করে আপনাদের কাছে আজকে এই অনুরোধের ভিডিও। এবার যেটা জিজ্ঞাসার, অনেকে কমেন্ট বক্সে জিজ্ঞাসা করেন প্রতিকারটা কী। প্রতিকার মানে এটাই, আপনি যে সমস্যা নিয়ে এখন আছেন, কম বেশি সব মানুষের জীবনে যার অর্থ আছে তারও সমস্যা, যার অর্থ নেই তারও সমস্যা, চাকরি সংক্রান্ত, সন্তানের বিবাহ, সন্তানের শিক্ষা বা অতিরিক্ত রোগ ব্যাধিতে আশ্রয় হয়ে যাচ্ছে বাড়ি, সংসারে অর্থ কড়ি দাঁড়াচ্ছে না, এইসব আনুষঙ্গিক সাংসারিক যে কোনো জটিলতার জন্য মা আমাদের কাছে অনেকেই আসে এই সমস্ত প্রতিকার নিতে। তো আমাদের যেহেতু সাধারণ একটা ঠাকুর মন্দির, কোনো জ্যোতিষী বা তন্ত্রবিদ্যা ইত্যাদি কোনো কিছু এখানে নেই, শুধুমাত্র নাম ভক্তিতে মায়ের কাছে এসে সবাই মুক্তি পায়। একটু ধূপ বাতি ধরায়, সাধ্যি মতো কিনে মায়ের কাছে একটু পুজো দেয়। দেওয়ার পর আমাদের যেটুকুনি বিদ্যা সেটুকু তাদেরকে দেওয়া হয়। অনেকের আপনাদের নমুনা স্বরূপ বলি, হয়তো কারোর বাড়িতে কোনো সমস্যায় তারা রোগ ব্যাধিতে ভুগছে বা ইত্যাদি, তখন মন্দির থেকে ধুনো, গঙ্গা জল, সাদা সর্ষে ইত্যাদি পরে দেওয়া হয় বা লেবুর মালা, এরকম জাতীয় জিনিস। যাদের যাদের বিশ্বাস আছে তাদের এতে ফল হয়। আবার হয়তো কারোর সন্তান ঠিকমতো পড়াশোনা করছে না, তখন তাকে কি দেওয়া হয়, বটপাতার মালা পড়ার ঘরে রাখার জন্য, মায়ের বেদি ধোয়া জল তাদেরকে খেতে দেওয়ার জন্য, এরকম কিছু জিনিস টুকিটাকি টোটকা স্বরূপ দেওয়া হয়। এগুলোই প্রতিকার। এছাড়া অনেকে আরও ব্যক্তিগত কোনো প্রশ্ন নিয়ে কমেন্ট বক্সে লেখেন, তো আপনাদের কাছে এটা আজকে শেয়ার করছি। মন্দিরের জন্য একটা আলাদা নম্বর আছে, রাত 8টার পর ফোন করলে ভালো হয়। সারাদিন মন্দিরে 100-র উপর ভক্ত হয়ে যায়, তাদেরকে সমস্ত সামলে নেওয়ার পর আমার দ্বারাই আর ফোন রিসিভ করা সম্ভব হয় না। যার জন্য ওই যে সেদিন বললাম, মন্দিরের শান্তনু বলে আমার একজন শিষ্য আছে, ও এগুলো একটু অনেকটা মেনটেন করে। তো ফোন করলে আপনারা পাবেন, রাত 8টার পর করলে অবশ্যই পাবেন। মন্দিরের ফোন নাম্বার হচ্ছে 9233802034। আমি আর একবার বলে দিই, 9233802034। এই নাম্বারটায় ফোন করলে আপনারা পাবেন। তবে অনেকে থাকেন ফোন করে অনেকক্ষণ কথা বলেন, ঘন্টার পর ঘন্টা। আমি ব্যস্ত মানুষ, অনেকক্ষণ ধরে কথা বলার অবশ্য আমার সময় নেই, কিন্তু নিশ্চয়ই আপনার সঙ্গে আমি কথা বলবো অল্প কিছুক্ষণের জন্য। পুজো খুব বিশেষ প্রয়োজন হলে তবেই ফোন করবেন। আর মন্দিরে আসার জন্য বা প্রতিকার নেওয়ার জন্য কোনো আলাদা করে কোনো টাকা পয়সার কোনো কিছু প্রয়োজন নেই। আপনার যেটা সাধ্যি, আপনার যেটা ইচ্ছা, মায়ের জন্য একটু পুজো নিয়ে আসবেন, যা আপনার সঙ্গতিতে কোলায় তা প্রণামী বাক্সে ফেলে দেবেন। যদি এছাড়া আলাদা করে কোনো কাজ করাতে হয়, কাজ অর্থাৎ হয়তো বাড়িতে শান্তি স্বস্ত্যয়নী বা আনুষঙ্গিক এরকম কোনো পূজা, সেগুলো আলোচনা সাপেক্ষ এবং হয়তো আপনার বাড়ির কুলপুরোহিত তাদেরকে দিয়েও এই কাজ করিয়ে দেওয়া যাবে। আমার মন্দির থেকেও আমার দিয়ে বা আমাদের দিয়েই করাতে হবে এরকম কোনো বাধ্যবাধকতামূলক কোনো কাজ নেই। অনেকে কাল সর্পদোষ, গুরুচণ্ডাল দোষ, মাঙ্গলিক বিষ দোষ, এরকম অনেক কিছু দোষ কাটাতে আসে। আমি আমার মতো পদ্ধতিতে এগুলো করে দিই, কোনো আলাদা করে কোনো কবচ বা মাদুলি ইত্যাদি দেওয়ার প্রয়োজন হবে না। তো এইটুকুনি আজকে আপনাদের জানানোর ছিল। আজকে প্রচণ্ড মন্দিরে ভিড় হয়েছিল, যার জন্য আমি ভীষণ ক্লান্ত। আজকে এই সমস্ত আলোচনাগুলো একটু করা প্রয়োজন ছিল। কমেন্ট বক্সে অনেকেই এরকম প্রশ্ন নিয়ে আসতেন, তার কারণে আজকে এই ভিডিওটা দেওয়া হলো। সবাই ভালো থাকুন, শুভ।